সে নাখিলে না খেলে শিয়াম হবে কি অবশ্যই শিয়াম হবে রমাজান মাসে দান করলে বেশি স্বভাব পাওয়া যায় অবশ্যই কেন রমাজান বরকতের মাস সিয়াম অবস্থায় খারাপ কথা বললে সিয়াম ভেঙে যায় কি সিয়াম ভেঙে যায় না তবে নেকি কমে যাবে আমি যদি মারা যাই আমার পরিবারের করণীয় কি আপনার পরিবারের করণীয় দ্রুত কাফন দাফন করে সঠিক পদ্ধতিতে আপনাকে মাটি দেওয়া আপনার জন্য দান করা এবং আপনার জন্য দোয়া করা সিয়াম থাকা অবস্থায় মরা মরা অবস্থায় সিয়াম রাখবো না ছেড়ে দেব মরা মরা অবস্থা নাকি এরকম লেগেছে নাকি যদি মরা মরা অবস্থা হয় তাহলে আপনি ফিদিয়া দিবেন আপনার পক্ষ থেকে আর প্রতিদিনের একজন মিসকিনের খাবার দিবেন সহ কেজি চাউল মাগরিবের আজানের পর সুন্নাত সালাত আছে কি আছে পড়তে পারেন কবরস্থানে চলাচলের জন্য রাস্তা করা যাবে কি কবরের উপর দিয়ে করা যাবে না কবরের আশপাশ দিয়ে করা যেতে পারে আপনারা যদি কেউ ধীরে ধীরে বই পুস্তক নিতে চান হাতের ডান পাশে আছে মাসে গেলে সাম সহ সকল বই পুস্তক রমাজান মাসে স্ত্রী তালাক দেওয়া যাবে কি কোনো সমস্যা নাই চব্বিশ ঘন্টা আল্লাহর দিন রাত তিরিশ দিন বারো মাস স্ত্রীকে তালাক দেওয়া যাবে শুধুমাত্র যখন তার হাইজ অবস্থা তখন তালাক দেওয়াটা বেদাঁত শরীয়তের দৃষ্টিতে আমার বন্ধুর মুদির দোকান আছে সে টাকা চায় তার ব্যবসার জন্য বলে তোমাকে প্রতি মাসে হাজারে পাঁচ টাকা করে লাভ দিব। এটা সুদ তার যতটুকু লাভ হবে ততটুকু দিবে এটা হলো ইনভেস্ট আর যদি আপনি লাভ না নিতে চান করজে হাসানা দিবেন টাকা ফেরত নিয়ে নেবেন আর লাভ বা লোকসান নিতে চাইলে লাভ লোকসান দুটোই নিতে হবে নির্দিষ্ট হাজারে পাঁচ টাকা মানেই সুদ পাশের বাড়িতে মিলাদ মাহফিল হচ্ছে আমি যাই না মিলাদ শেষে আমার বাড়িতে বিরিয়ানির প্যাকেট দিয়ে যায় আমি কোরআন হেল্প করেছি হানাফি মাদ্রাসায় তো প্রত্যেক শুক্রবারে কোথাও না কোথাও কোরআন খানি কোথাও না কোথাও বিরিয়ানি চলতোই তো ছাত্ররা এত শখের সাথে আগ্রহের সাথে বিরিয়ানি খেতে যেত তো ওরা ওরা আশ্চর্য হতো যে আমি কেন যাই না কেন যায় না মানে এত সুস্বাদু খাবার মানুষ ছাড়ে এটা বাড়িতে আজকে দাওয়াত দিয়েছে সেখানে এত সুস্বাদু খাবার ছাড়া যায় তো খাবার ছেড়ে দিতে হবে এগুলো বেদাতের সাথে সংশ্লিষ্ট খাবার খাওয়া যাবে না মরা ব্যক্তির জন্য মিলাদ মাহফিল করা যাবে কি জিনা ওয়াক্তিয়া মসজিদে ফরজ সালাতের পর সবাই মিলে দোয়া করি না শুধু জুমার দিন ফরজ সালাতের পর সবাই মিলে দোয়া যখনই করেন একসাথে হাত তুলে দেওয়ার কোনো বিধান নাই শিয়াম পালনের জন্য সাহারি খাওয়া কি জরুরি জরুরি নয় সেহেরি খাওয়ার সময় আজান হলে করণীয় কি ঠান্ডা মাথায় পানি খেয়ে নেবেন কিছু ভাত যদি বাকি হয়ে থাকে ভাতটিও খেয়ে নেবেন খাওয়া চলা অবস্থায় আজান দিলে খাওয়া পূর্ণ করবেন টেনশনের কিছু নাই কট নেওয়া বলতে এক বিঘা জমির জন্য এক লক্ষ টাকা দেওয়া হল যতদিন এক লক্ষ টাকা ফেরত না দিবে ততদিন জমি চাষ করে খাবে এটা সম্পূর্ণরূপে হারাম আপনি জমি ভাড়া দিতে পারেন ইজারা দিতে পারেন প্রতি বছরে জমির পরিমাণ দশ হাজার টাকা বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা জমির ভাড়া বাবদ নেবেন সালাতের ইমামের ভুল হলে করণীয় কি পিছন থেকে সংশোধন করে দিবেন আমি অনেক দিন ধরে সালাত পড়তাম এখন আর পড়ি না আমার পূর্বের সালাতের সওয়াবগুলো কি থাকবে না নষ্ট হয়ে যাবে মানুষ যেটার উপর মারা যায় ওটাই তার শেষ অবস্থা আপনি মরার আগে দোয়া করি আল্লাহ আপনাকে আবারও সালাত আদায় করার তৌফিক দিক বলে আল্লাহ মামিন আল্লাহ আমাদের সবাইকে পাঁচক সালাত আদায় করার তৌফিক দান করুক আল্লাহ শুনেছি গোসল করলে আর অনেক হুজুর বলেন সালাতের পর হাত তুলে একই প্রশ্ন বারবার সাহারি খাওয়া একই প্রশ্ন আমার গ্রামে যে বাড়িতে মানুষ মারা যায় একই প্রশ্ন যে বাড়িতে মানুষ মারা যাবে ওই বাড়িতে গিয়ে খাওয়া যাবে না বরং আপনারা রান্না করে ওই বাড়িতে খাবার পাঠাবেন এটাই সুন্নাত বর্তমান সময় বিভিন্ন প্রতিষ্ঠানে অনেক টাকা খরচ করে শিক্ষা সফর করে শিক্ষা সফর এমনি করা যায় কিন্তু আজকালকার শিক্ষা সফরগুলো সব বেহায় এপনায় পরিপূর্ণ নাচ গান ছেলে মেয়ের ফ্রি মিক্সিং এগুলোতে ছেলে মেয়েদের যেতে দেওয়া ঠিক না ইসলামী শাসন কীভাবে কায়েম করা যাবে বিস্তারিত আরেকদিন আলোচনা করব তবে আজকে যেগুলো বললাম এগুলো ইসলামী শাসন কায়েম করার জন্যই বললাম আরেকটু দিতে পারেন সিয়াম রাখার পদ্ধতি কি আরেকটু দিতে পারেন তারাবির রাখাত আট না বিশ তারাবির রাখাত আট সিক্স প্যাকের জন্য শরীরচর্চা করা যাবে কি কোনো সমস্যা নাই হালাল জিনিস হারাম কিছু না করলেই হলো সতর ঢাকা থাকলেই হলো সতর শিয়াম অবস্থায় মলদার দিয়ে রক্ত পড়লে শিয়াম নষ্ট হবে কি আশা করি নষ্ট হবে না ইনশাল্লাহ কিছু উত্তম আমলের কথা বলুন যা জান্নাতের পথকে সহজ করে দেয় আজকে যেগুলো বললাম এগুলো তো অনেক বড় বড় উত্তম আমল আর এগুলোর পরে সবচেয়ে বড় উত্তম আমল হচ্ছে সালাদ শিল্প মুক্ত থাকা ভাই আপনার পরিবারের বিষয়ে কিছু বলুন কে কোথায় আছেন আমি ইংল্যান্ড থেকে পড়ে এসে এখনও বাংলাদেশে আছি আব্দুর রহমান কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয় জেদ্দায় আছে রহিম আজহার বিশ্ববিদ্যালয় মিশরে আছে আমার ছোটো বোন মারিয়াম কিং সৌদ রিয়াদ সৌদি আরবে অনার্স করতেছে আজকের মাহফিলের একটি মূল উদ্দেশ্য আছে শুনেছি মূল উদ্দেশ্য বলেছি ভাই মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মক্ত লাইলাতুল কদর পাওয়ার পন থাকি। রমাজানের প্রত্যেকটা রাত জাগা তাহলে লাইলাতুল কদর যাবে না এটা না পারলে শেষ দশ রাতের প্রত্যেক রাত জাগা এটাও না পারলে শেষ দশ রাতের বিজোড় রাতগুলো জাগা আশা করি লাইলাতুল কদর পেয়ে যাবেন যার আগ্রহ যত শক্ত তার পরিশ্রম তত শক্ত যার আগ্রহ বেশি শক্ত এতে কাফে চলে যাবে প্রত্যেক রাতে জাগবে শেষ দশ দিনের আমার বোনের বিয়ে দিয়েছে অনেক দিন হলো সংসার ভালোই চলছিল আমার বোন জামাই বর্তমানে পরকীয় করে আমার বোন জামাইকে যাতে আল্লাহ হেদায়ত দান করে পরকীয়ার শাস্তি কি বিবাহিত অবস্থায় জেনা করলে শাস্তি হত্যা তবে হত্যা রাষ্ট্র বাস্তবায়ন করবে সঠিক দিন বা ধর্ম না বোঝার কারণে আপনাকে গালিগালাজ করেছি আল্লাহ আমাকে এবং আপনাকে সবাইকে ক্ষমা করে দেখি আল্লাহ আমিন আমার প্রশ্নটা হলো একটি হাদিস পড়েছিলাম তারপর পরে তাহলে তার এটা জানা নাই ভাইজান আমার ভাই আমার একটি প্রশ্ন ছিল তা হলো ইবনাম রাসুল সাহেব রাসুল আসলাম বলেছেন পর আসমানের দরজা খুলে দেওয়া হয় এই দরজার সালাতে প্রশ্ন এটাও আমার জানা নাই যে প্রশ্ন করেছেন রাসুল আসলাম বলেছেন যে ব্যক্তি দরুদ পড়ার যেটা দরুদ পড়ার যেটা ফজিলত সেটা হচ্ছে প্রতি দরুদে আপনার ওপর দশবার বার রহমত বর্ষিত হবে এটা বিশুদ্ধ এবং সহি সানাদে প্রমাণিত প্রিয় আপনার জীবনের স্মরণীয় দিন দুটির কথা আমাকে অবগত করাবেন আমার জীবনের একটা সবচেয়ে আনন্দের এবং স্মরণীয় দিন যেদিন আল্লাহর কিতাব কোরআন মাজিদ হেফ সম্পূর্ণ করেছিলাম অতি অল্প সময় মাত্র চার মাসে সাড়ে তিন থেকে চার মাসে আল্লাহর দয়ায় এবং রহমতে ওই দিনটা ছিল আমার জীবনের এখন পর্যন্ত সবচেয়ে আনন্দের দিন আলহামদুলিল্লাহ আল্লাহিন আমি বেশি বেশি নফল ইবাদত করতে চাই কিন্তু আমার স্বামী এগুলো পছন্দ করে না স্বামীর কথা শোনাই নফল এবাদতের চেয়ে বেশি নেকি নি মনে হয় স্বামীর কথা শোনা নফল ইবাদতের চাইতে বেশি নেকি কোথায় স্বামীকে অমান্য করবেন ফরজ এবাদতে শায়েখ আমাদের এলাকায় সাত সালাম সাত হামিম নামক কিছু ইবাদত আছে আমি জানি না আজ প্রথম শুনলাম মহিলাদের সাধারণত কেমন পোশাক পরা উত্তম হবে সমগ্র শরীর ঢেকে থাকে এই রকম পোশাক পরা ঢেলে ঢালা মানায় নয় সৌন্দর্যময় নয় যে বেশি চাকচিক্য বেশি সৌন্দর্যময় এবং টাইট এরকম যেন না হয় কত ভরিতে জাকাত দিতে হবে আজকের বাজার মূল্য অনুযায়ী সাড়ে তোলা স্বর্ণ এবং সাড়ে তোলা রৌপ্য বর্তমান বাজার মূল্য স্বর্ণ অনুযায়ী চার লাখ সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ আর রৌপ্য অনুযায়ী সত্তর হাজার থেকে এক লাখ এর মধ্যে যার সম্পত্তি আছে এবং এক বছর অতিক্রম করেছে তাকে তাকে কী দিতে হবে জাকাত দিতে হবে প্রতি হাজারে আর আড়াই টাকা হারে পার্সেন্টেজ ফেলবে যা সম্পত্তি আছে তার উপর আড়াই পার্সেন্ট দিয়ে দিবে আসসালামু আলাইকুম সবে বরাত পালন করা যাবে কি যে না সালাত আদায় করার সময় বায়ু আসলে বায়ু চেপে রাখবে কি স্বাভাবিক হলে রাখতে পারে কিন্তু যদি অমনোযোগিতা হয় কষ্ট হয় তাহলে ছেড়ে দিয়ে সে অজু করতে চলে যাবে স্বর্ণ এবং রৌপ্য যে কোনো একটা ধরতে পারে কোনো সমস্যা নাই কেউ যদি বলে আমি রৌপ্য ধরবো না আমি স্বর্ণ বলতে অপেক্ষা করব তাও কোনো সমস্যা নাই কেউ যদি বলে না আমি এখনই জাকাতের মতো একটা ফরজ বিধান পালন করতে চাই হজের মতো একটা ফরজ বিধান সালাতের মতো একটা ফরজ বিধান জাকাত একটা ফরজ বিধান আমি এটা পূরণ করতে চাই করবেন আলহামদুলিল্লাহ সিয়াম অবস্থায় সালাত আদায় করার সময় মুখে থুথু আসলে কি করব গিলে নেবেন থুতু গিলাতে সিয়ামে কোনো সমস্যা নেই এত প্রশ্নকে আপনারা ইচ্ছা করে লিখেছেন না আসলে মানুষে দিয়েছে দান কি প্রতিযোগিতামূলক হতে পারে দান প্রতিযোগিতামূলক হতে পারে তবে রিয়া আসা যাবে না আল্লাহ সন্তুষ্টের জন্য প্রতিযোগিতা হতে পারে সিয়াম অবস্থায় কি স্বামীর সাথে সহবাস করা যাবে কি প্রশ্ন হলো এটা সিয়াম অবস্থায় স্বামীর সাথে সহবাস করলে দিনের বেলা রাতের বেলার কথা বলিনি দিনের বেলা সিয়াম আছেন সিয়াম অবস্থায় স্বামীর সাথে সহবাস করলে বিশেষ করে ফরজ সিয়াম রমজান মাসে ভয়ঙ্কর বড় অপরাধ কত বড় অপরাধ আল্লাহ বলছে ষাট দিন সিয়াম রাখো টানা ষাট দিন কি বলেন তো টানা বিরতি নয় টানা দিন শুধু একটা সিয়াম আপনি অন্য কোনোভাবে ছাড়লেন সেটা আলাদা খাইয়ে নিলাম ভুল মানে সিয়াম ভেঙে দিলাম সেটা আলাদা কিন্তু স্ত্রীর সাথে সহবাস করার মাধ্যমে যে সিয়াম ছাড়া হয়েছে ওর টানা ষাট দিন যদি না পারেন তাহলে ষাটজন মিসকিন গোলাম আজাদ এরকম আছে কিছু তো তার মধ্যে অন্তত ভয়াবহটা বোঝানোর জন্য আমি এটা বললাম যে টানা ষাট দিন সিয়াম রাখতে বলা হয়েছে তাহলে এটা কত ভয়াবহ মানুষ মসজিদে কোনো কিছু দিয়ে আত্মীয় স্বজনের কাছে দোয়া চাই এভাবে মানুষের কাছে দোয়া চাওয়া যাবে কি এরকম কোন সিস্টেম আসলে দোয়া চাওয়ার ইসলামে বোঝা যায় না তবে মানুষ এমনি দিতে পারে আবার এমনি দোয়া চাইতে পারে দিয়ে দোয়া চাইতে হবে এটা জরুরি নয় আমার বাবা মায়ের অনেকদিন যাবত সন্তান না হয় তারা হিন্দুদের কাছে একটি ছাগল পাঠা বলি দিয়েছিল তো এখনো কি সন্তান হয়েছে না হয়নি এটা অনেক বড় অপরাধ হয়েছে এটার নাম শির্ক এটার নাম কি আর সির্কের পাপ আসমানের নিচে জমিনের উপর সবচেয়ে বড় পাপ মানুষের মরে যাওয়া ভালো তবুও সীরক করা উচিত নয় আগুনে পুড়ে মরা ভালো তবুও শির্ক করা উচিত নয় অথবা এই অপরাধের জন্য তওবা করতে হবে স্বাভাবিক ক্ষমায় হবে না তওবা তওবা করতে হবে এবং কিয়ামত মরা পর্যন্ত আর কোনোদিন করা যাবে না তাহলে আল্লাহ ক্ষমা করে দিবেন আশা করা যায় পায়ের ওপর রেহেল এবং রেহেলের উপর কোরআন এটা একটু বেয়াদুবি দেখায় কোরআনের সাথে বেয়াদুবি না করাই উচিত কোরআন তেলাওয়াত করতে গিয়ে জোরে বললে শুদ্ধ হয় আস্তে পড়লে শুদ্ধ হয় না জোরে পড়া হয় এখন গোনা হবে কি এখনকার তারাবির যে স্পিড এটা সালাত নয় বরং সালাতের সাথে মজাক কে আপনাকে বলেছে তারাবি কি ফরজ বলেন তো কে তারাবি পড়তে বলেছে আপনাকে কি দরকার তারাবির পড়ার কথা মনে আমার বুঝতে পারেননি কোরআনের সাথে বিকৃতি করে সালাতের সাথে খেলতামাশা করে তারাবি কেউ পড়তে বলেছে পাঁচ অক্ত নামাজ ঠিক মতো জামাতে পড়েন আপনি এমনি জান্নাতে চলে যাবেন তারাবিও লাগবে কিন্তু যদি পড়তে চান এক রাখা যদি পড়তে চান ভালোভাবে পড়বে আল্লা পড়েছে নাকি আপনার পড়েছে আপনাকে আদায় আর আপনারই বা কী ঠেকা পড়েছে এটা তো ফরজ নয় পড়লে ভালো হবে না পড়লে দরকার নাই ধোকা দিয়ে ফাঁকি দিয়ে মজা করে তারা আদায় করবেন না দুনিয়ার ফেতনা থেকে বাঁচার জন্য স্বামীকে সবসময় বাড়িতে রাখতে চাই কিন্তু স্বামী যেহেতু বাইরে চাকরি করে এই জন্য স্ত্রী পাপাচারে লিপ্ত হতে পারে সেক্ষেত্রে স্বামীর করণীয় কি স্বামীর জন্য জরুরি স্ত্রীর সাথে থাকা অথবা স্ত্রীকে সাথে নিয়ে থাকা না হলে ছেলে মেয়ে মানুষ করতে পারবে না সাময়িক সময়ের জন্য দূরে চেষ্টা করতে যে কোনো মূল্যে স্ত্রীকে কাছে নিয়ে ক্ষতিকর প্রাণী যদি কামড় দেয় তাদেরকে কি মেরে ফেলা যাবে অবশ্যই যাবে কুকুর যদি রাস্তা তো এমনি যেগুলো বিষাক্ত জিনিস সেগুলোকে মারতে বলেছে সাপকে মারতে বলেছেন বিচ্ছুকে মারতে বলেছেন কুকুর যদি থালা বাসন চেটে নেয় তাহলে করোনা কি সাতবার সাবান দিয়ে হুইল দিয়ে ধুতে হবে প্রত্যেকবারই সাবান হুইল দেওয়ার চেষ্টা করতে হবে প্রতিবারই আর যদি প্রতিবার না দিতে পারে তাহলে সাতবার এমনি ধুবে শেষবার হুইল দিয়ে ধুবে অসুস্থ সরাসরি হাদিস অসুস্থের ক্ষেত্রে ফরজ গোসল করতে পারি না গোসল করতে গেলে অসুখ বেড়ে যায় যদি মৃত্যুর আশঙ্কা থাকে এরকম অসুখ হয় বা বেশি কষ্টকর হয় তাই করবে কোনো কারণে সালাদ বাদ দিতে পারবে না কোনো কারণে বাদ দিতে পারবে না তাই করবে এক ব্যক্তি স্ত্রীর পরামর্শ করবে আরেকটি বিয়ে করেছে এখন তাদের দুজনের ভরণ পোষণ চালাতে খুবই কষ্ট হয় এখন দুজনের পরের জনকে কি বিচ্ছিন্ন করা যাবে আজকে যে আলোচনা শুনলেন তাতে ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করতে না পারার চাইতে ছেড়ে দেওয়া ভালো কারো দায়িত্ব নিলাম আর তাকে তার হক দিতে পারলাম না আমার সালাদ সামদের কি আমাদের জান্নাত যাওয়া কঠিন হয়ে যাবে ন্যায় পড়ায় তা আগে লাগবে কেন আল্লাহ ন্যায় পরায়ণ তার নবী ন্যায় পরায়ণ যেটা আজকে আমরা আলোচনা করেছি স্বামী যদি কোনো কাজ ক্ষেত্রে বাইরে থাকে বাড়ি আসতে দেরি হয় এই স্ত্রী রাগে স্বামীকে মাথা গরম করে স্বামী উলট পালট করে কথা বলে অনেক বুঝানোর পরে এমনটি ঘটে সেক্ষেত্রে করণীয় কি একটাই সহজ বুদ্ধি স্বামী যখন রাখবে স্ত্রী চুপ থাকবে আর স্ত্রী যখন রাখবে স্বামী চুপ থাকবে আর কিচ্ছু করা লাগবে শেষ আপনার স্বামী যখন রাখবে আপনি চুপ আর স্বামীকে মেনে নিতে হবে স্ত্রী যখন রাখবে তখন স্বামী চুপ দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা পরে এমনি খেয়ে যাবে আর যখন দুইজনই কথা বলবেন আর ঠিক হবে না ঈদের সালাত কত তাকবির সাত পাঁচ বারো তাকবির কিভাবে ভাগ্য পরিবর্তন করা যাবে দোয়া চেষ্টা সেহিরি খেতে খেতে আজান দিলে করণীয় কি পূর্ণ করে খাবেন তারাবির নামাজ আট রাকাত রমাজানের প্রস্তুতি কেমন হওয়া উচিত পিল খেয়ে মহিলারা মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবে কি বর্তমান আলেম বলতেছে কোনো সমস্যা নাই তারাবির সালাত না পড়লে তারাবির সালাত না পড়লে রোজা হবে কি এই যে এখনই তো বললাম তারাবি তো খরচ না কেন রোজা হবে না তবে তারাবি পড়তে হলে ভালো করে পড়তে হবে তারাবির ফুজিল আছে যে কেউ যদি মান্থা আমার রমা না ইমান ও একসাবান রমাজানের তিরিশটা রাজ্য যদি কেউ তারাবি পড়ে টানা ধৈর্য ধরে পড়তে পারে তাহলে আল্লাহর অতীতের সব সবগুণা ক্ষমা করে দেবে আল্লাহ কত বড় ফজিলত আল্লাহ হকবেন রমাজানের তিরিশটা দিন ধৈর্য ধরতে হবে আর কিছু না মহিলারা ঈদের সালাত ঈদগাহে পড়তে ঈদের সালাত ঈদগাহে পড়তে পারবে কি মহিলাদেরকে ঈদের সালাতে ঈদগাহে যাওয়া জরুরি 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 যেতেই হবে যে কোনো মূল্যে যেতে হবে কমিটিকে মেয়েদের সালাতের ব্যবস্থা করতেই হবে শাহেখ আকরমুজ্জামানের নামে বেদাতিরা মামলা করেছে এটা আহলেদ সালেমদের ভূমিকা কী আমরা তার পাশে আছি তার সাথে সবসময় যোগাযোগ হচ্ছে সৎ পরামর্শ দিচ্ছি সহযোগিতা করছি আল্লাহ কবুল করুক তাকে হেফাজত করুক আল্লাহ ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কি না নাউজুবিল্লাহ হিমিল্লাহ পুরো রমাজান মাস বরকতময় পুরো রমাজান মাস বরকতময় আর রমজানের এই তিরিশটা দিন হচ্ছে পরীক্ষা আপনি অন্তত মনে করেন আমি তিরিশটা দিন খাবো না তাহলে কি হবে আপনি না খাওয়াটা শিখবেন অন্তরের ওপর কন্ট্রোল করাটা শিখবেন এই তিরিশটা দিনও যদি আপনি কন্ট্রোল না করেন তাহলে জীবনে কবে করবেন বলেন এটা একটা প্রশিক্ষণ মানুষের জন্য এটা একটা প্রশিক্ষণ যে তোমরা গুনাহ থেকে বিরত থাকাটা শিখো রমজানের তিরিশটা দিন প্রশিক্ষণ নাও আর গুনাহ থেকে বিরত থাকা শিখো অতএব রমজানের যান প্রাণ দিয়ে প্রতিজ্ঞা করতে হবে যে রমজান মানে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ আমাকে যদি আগে কেউ একটু স্মরণ করিয়ে দিত আজকে রমাজান সম্পর্কে আলোচনা করতাম মনে ছিল না ভুলে গেছিলাম তো রমাজান হচ্ছে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ তিরিশটা দিন আপনি যুদ্ধ করবেন মাত্র তিরিশটা দিন আপনাকে বলা হয়নি মরা বন্ধ না শুধু তিরিশ দিন মনকে সান্ত্বনা দিবেন তিরিশটা দিন তিরিশটা দিন তিরিশটা দিন তাহলে আপনি শিখে যাবেন গুনাহ থেকে বিরত থাকা শিখে যাবেন রমাজান মাসের বিশেষ আমল রমাজান মাসের বিশেষ আমল হচ্ছে সবচেয়ে বড় বিশেষ আমল হচ্ছে কোরআন কোরআন শিখবেন কোরআন শিখাবেন কোরআন পড়বেন কোরআন পড়াবেন কোরআন পড়ে শেষ করবেন তারপর বিশেষ আমল বিশেষ আমল তারাবির সালাদ তারপরের বিশেষ আমল দান রমাজান মাসে দিনের বেলা স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হবে কিনা যেহেতু স্বপ্নদোষ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে এটা সরাসরি আপনার মধ্যে কোনো ক্ষমতা নাই আপনার কোনের মধ্যে অধিকার নাই সুতরাং যে কাজের মধ্যে আপনার কোনো অধিকার নাই সে কাজে আপনার সিয়াম ভঙ্গ হবে না আপনি যদি আবার নিজে থেকে এই ধরনের কাজে লিপ্ত হন স্ত্রীর মাধ্যমে হোক অথবা হস্তমৈথুনের মাধ্যমে হোক তাহলে সিয়াম ভেঙে যাবে রমাজান মাসে কোন সময় দোয়া বেশি কবুল হয় লাইলাতুল কদর রমাজান মাসে এমন কোনো আমল আছে কি আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে বললাম কোরআন সবার আগে দেরিতে ইফতার করা অবশ্যই ইহুদিদের স্বভাব আমি নিজে ইহুদিদের দেখে এসেছি আসরের সালাদ দেরিতে আদায় করে ইহুদিদের স্বভাব আগে খালি উস্তাদের মুখে শুনতাম ইহুদিদের যে দেখে ওদের তিন ওক্ত সালাদ সকলের সালাতের নাম হচ্ছে সাচারিত আর দুপুরের পরে মানে আসরের সময় যে সালাত ওই সালাতের নাম হচ্ছে মিনাহ যেটা আসর আর বাগরিবের সালাতের নাম হচ্ছে মারিব তো মিনাক যেটা আসরের সালাত ওটা একদম পাঁচটার সময় সূর্য ডুবার এক ঘন্টা আগে শেষ সময় ওরা আসরের সালাত আদায় করে আর ইফতারি করার সময় ওরাও সিয়াম থাকে যেমন কিপুর যেটা আমরা আশুরা বলছি ওটা হচ্ছে ইহুদিদের নাম হচ্ছে ইয়ং কিপুর ওরা রোজা রাখে ওই দিনে রোজা রাখে এবং দেরিতে ইফতার করে শেখ মুনাফিক ওই জন্য আমাদের তাড়াতাড়ি ইফতার করতে হবে আমি নিজে দেখা কথা বলতেছি শোনা কথা নয় শেখ মুনাফিক মানুষকে আমাদের নেতা বলা যাবে কি মুনাফিক নেতা হওয়ার যোগ্য নয় তাগুদ কাকে বলে শিরকি কি তাগুদ শায়েক কোনো আমল যদি কোরআনের আয়াত ও হাদিস গোপন করে কোনো আলেম কোরআনের আয়াত গোপন করলে আল্লা কিয়ামতের মাঠে তাকে শাস্তি দিবে তার জিহুব্বা আগুন দিয়ে ছ্যাঁক দেওয়া হবে শাহেক কোনো আলেম ও কোনো মুসলমান গোপনে শিরকে সাহায্য করলে তার অবস্থা কী হবে এটা ভয়াবহ গুণা শায়েখ নবির আসুলগণ প্রথমে এটা শির করার মতোই গুণা নবী রাসুলগণ প্রথমে কোন শ্রেণীর মানুষদের কাছে দাওয়াত দিয়েছেন সবাই নিকট আত্মীয় আল্লাহ মোহাম্মদ আসলামকে বলে যে দাওয়াত দেওয়া শুরু করো ওয়াংদের আশি রতাকাল আকরাবিন আগে বাপকে দাওয়াত দাও আগে চাচাকে দাওয়াত দাও আগে খালা মামা ফুফুকে দাওয়াত দাও ইব্রাহিম আলাই সালাম আগে দাওয়াত দেওয়া শুরু করেছে বাপকে সবার আগে দাওয়াত দিতে হবে নিকট আত্মীয়কে ভাই বোন চাচা খালা মামা ফুফুকে রাসুলামের জীবনে আহলেদি সংগঠন কি ছিল একজন প্রশ্ন করেছে রাসুল সাহেবের জীবনে কি কোনো আহলে হাদিস সংগঠন ছিল রাসুল সাহেবের জীবনে শুধু ইসলাম ছিল ভাই যখন পরবর্তীতে ফেতনা তৈরি হয়েছে উসমান রাজা তালানোর হত্যার পর কেউ খারিজি হয়ে গেছে কেউ শিয়া হয়ে গেছে তখন সঠিক ইসলাম বের করার জন্য আহলুল হাদিস এবং আহলুসন্না নামটা সাহাবিরাই দিয়েছে আমরা দিইনি সাহাবিরাই দিয়েছে আবদুল্লাহ শেখ কোরানুল কারিম অনুযায়ী মুনাফেক কারা তাদের স্বভাব চরিত্র কেমন ওগুলো আর না মিথ্যা ধোকা এই গুণগুলো যাদের মধ্যে আছে কথায় কথায় গালি দেওয়া যেগুলো আল্লাহ নবী বলে গেছে যে যে চারটে গুণ যার মধ্যে থাকবে ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করে কথা বললে গালি দেয় কথা বললে মিথ্যা বলে এই গুণগুলো যাদের মধ্যে থাকবে এরাই মোনাফেক যেমন বানু ইসরালদের যেমন আমাদের আমাদের প্রায় সবাই মোনাফেক শায়েখ শেখ মুসদিদ নববী কি শুধু সালাদ পড়ারও শিক্ষার স্থান ছিল না আরও অন্যান্য কার্যক্রম চলতো পুরো ইসলামিক খেলাফার বহুদিন যাবৎ মূল হেডকোয়ার্টার মুসদিন নববী ছিল পরে আস্তে আস্তে এগুলো আলাদা জায়গায় চলে গেছে তথা বিচার সালিস বিবাহ আদী ট্রেনিং অস্ত্র প্রশিক্ষণ সবই মসজিদের মধ্যেই হতো মোবাইলে ছবি অকারণে কি তোলা যাবে এড়িয়ে চলাই উচিত ছবি তোলার শাস্তি খুবই ভয়াবহ আমরা আজকে যত হালকা বানিয়ে নিয়েছি এত হালকা নয় মাঝাব কি দেশের কিছু আলেমকে কারাগারে পাঠিয়ে মাহফিল বন্ধ করে এই বিষয়ে কিছু বলবেন আমি নির্দিষ্ট কারো বিষয়ে বলবো না তবে আজকে যে আলোচনা করেছি সেটা ন্যায় পরায়ণতা যে যার জায়গায় আছে সে যদি তার জায়গায় ন্যায় পরায়ণতা না করে এর শাস্তি কি আমাদের মাঠে তাকে ভোগ করতে হবে আমি অনেক মানুষের নামে গুজব করেছি এখন ওদের খুঁজে পাই না আমার উপায় কি এখন ওদের নামে প্রশংসা করে বেড়ান গোটা দুনিয়া মাইক দিয়ে বুঝেননি মনে হয় যতজনের নামে গিবোধ করেছেন যত জায়গায় এখন ওদের নামে মাইক দিয়ে প্রশংসা করে বেড়াবেন এটা আমি বলিনি ইবনুল কাইম নিজে বলছে যে এমন ব্যক্তির গিবোধ করেছেন এখন ওকে আর খুঁজে পান না বা ও মারা গেছে তাহলে এখন আপনার কাজ কি দিন খেলার প্রশংসা করবে আবার ভালো গুণ কিছু না কিছু তো ছিল রে ভাই ওই ভালো গুণগুলো চায় স্টলে যা বলবেন যে আমি ভাইকে চিনতাম খুবই ভালো ছিল মার্শাল্লাহ এই গুণটা ছিল আগে গিবোধ করেছেন যে তার শাস্তি যেমন আব্দুর রাজাক মিউনিসিপাল যদি গিবোধ করে থাকে তাহলে এখন কী করবেন প্রশংসা করে বেড়াবেন সব জায়গাতে বলেন ইনশাআল্লাহ স্বাস্থ্য নামাজ আদায় করলে সামনে দিয়ে যাওয়া যাবে কি জিনা তবে যদি সূত্র রাখে যে সালাতে দাঁড়িয়েছে সে যদি সূত্র রেখে দাঁড়ায় তাহলে সামনে দিয়ে যাওয়া যাবে নাহলে ওই পরিমাণ দূরত্ব দিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে যেই পরিমাণ দূরত্ব দিয়ে গেলে সালাত আদায়কারীর দৃষ্টিতে বা তার সালাতের মনোযোগে ক্ষতি হয় না এই দূরত্বের মাপকাঠি কত দূর এক এক আলে এক এক মন্তব্য করেছে শেষ মন্তব্য হচ্ছে আর সিজদার জায়গা পর্যন্ত তারপরও চেষ্টা করবেন আরও একটু দূর দিয়ে যাওয়ার আরও পাঁচ হাত দূর দিয়ে যাওয়ার স্ত্রী সহবাসের পর ফরোজ গোসলের উজুতে কি নামাজ হবে অবশ্যই হবে কেন হবে না উজু অবস্থায় আছেন মানেই যে কোনো আদায় করতে পারবেন কিস্তি নিয়ে জমি কিনেছি এখন আমি অনেক ভালো হয়ে গেছি সেক্ষেত্রে জমিটা কি করব যে কোনো মানুষ সুদের মাধ্যমে যে জিনিস বা যে সম্পদ অর্জন করতে করেছে এই সম্পদ এবং এই জিনিসের ক্ষেত্রে সে যদি মনে করে যে পরিপূর্ণ রূপে ফিরে আসবে তাহলে এগুলো নেকির নিয়াত নেকির আশা ছাড়াই দান করে দিতে পারে আর যদি মনে করে আমি আল্লাহ সুবাহানহ তালার কাছে তওবা করব। আর আমি তো জুলুম করে কোনো কিছু গ্রহণ করিনি এইভাবে গ্রহণ করেছি সেক্ষেত্রে কাছেও রাখতে পারে তবে পরিপূর্ণরূপে সালাদকে পরিত্যাগ করেছে মসজিদেই আসে না তারা তাদের কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বাকি আল্লাহ সুবাহ ভালো জানে তাদের জানা জানাজা তাদের সালাত কাফন দাফন না করাই উচিত যারা একদম মসজিদে আসে না কিছু মানুষ আগে ক্ষমতা পরে ইসলাম এ বিষয়ে সঠিক পদ্ধতি জানাবেন আমাদের এখনো ইসলামী দেশ চালানোর যোগ্যতা নাই ইসলামী দেশ চালানোর যোগ্যতা আনতে হলে এই গুণগুলো মুসলমানদের মধ্যে সংশোধন করতে হবে আল্লাহ যোগ্যতা দিয়ে দিবে ইনশাল্লাহ গোসলের ফরজ আদায় করলে গোসল ফরজ গোসল আদায় করার সুন্নাতি আগে উজু করা ফরজ গোসল আদায় করার সুন্নাতি হচ্ছে আগে উজু করা তারপর ফরজ গোসল আদায় করা কবরে মাটি দেওয়া শেষ করে হাত তুলে দোয়া করা যাবে কি সবাই মিলে একা একাই দোয়া করতে পারবেন রাতের অন্ধকারে গিয়ে আত্মীয় স্বজন যে কেউ ছেলে মেয়ে একা একা গিয়ে দোয়া করতে পারবে একসাথে দোয়া করার কোনো বিধান আমাদের জানা নাই আর এই বিষয়ে বহু লম্বা বক্তব্য আমার আছে বিভিন্ন জায়গায় শুনে দেখবেন আমি মগে উঁজু করি পানি ছিটে মগে পড়ে কোনো সমস্যা নেই এক মাস পর মেয়ে ছেলের বাড়ি চলে আসে এবং ছেলের বাড়ি মেয়ে বাড়িকে গ্রহণ করতে চায় কোনো সমস্যা নেই তালাক তিন মাস পর গিয়ে তিন তিন আলাদা আলাদা ভাবে তিনটে তালাক হলে সেই তালাকি স্থায়ী বিচ্ছিন্ন হয় বাকি কোনো তালাকে স্ত্রী ফেরত নেওয়া যাবে পূর্বে প্রথম এবং দ্বিতীয় সালাতে বেতের তিন না এক তিন এক দুইটাই জায়েজ তিন এক পাঁচ সাত সবই পড়তে পারবেন তবে আসলে এক আসলে এক কেন চারের সাথে কত যুক্ত করলে পাঁচ হয় দুইয়ের সাথে কত যুক্ত করলে তিন হয় ছয়ের সাথে কত যুক্ত করলে সাত হয় আটের সাথে কত যুক্ত করলে নয় হয় তাহলে বেতের আসলে কয় রাকাত শুনেছি মসজিদের কাছে দান সহযোগিতা করলে আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতে ঘর তৈরি করেন আমি তো সালাত করি না আমি কি জান্নাতে ঘর পাবো অনেক কঠিন প্রশ্ন সম্মানিত ফাইন সালোহাত সলোহা সায়ের আমলিহি সালাতের হিসাব যদি ঠিক না থাকে আল্লাহ অন্য আমলের হিসাব গ্রহণ করবেন না তালাক দেওয়ার সঠিক পদ্ধতি কি তালাক দেওয়ার সঠিক পদ্ধতি হচ্ছে এখন ঠান্ডা মাথায় এক তালাক দিবেন এক মানে যদি সত্যি ছাড়তে চান এক তালাক দিয়ে যদি সে একবারই বাপের বাড়ি চলে যাও আপনি বিচ্ছিন্ন হয়ে যান তালাক হয়ে যাবে যদি মনে করেন এক তালাক দেওয়ার পর আবার থাকছেন খাচ্ছেন থাকবেন কোনো সমস্যা নেই থাকবেন খাবেন আবার যদি কোনোদিন দিন তালাক দেওয়ার ইচ্ছা হয় তাহলে আবার এক তালাক দিবেন অন্তত এই তালাকার ওই তালাকের মধ্যে তিন মাসের ব্যবধান থাকতে হবে নাহলে কিন্তু তালাক পতিত হবে না তারপরে যদি মনে করেন একবারে আলাদা হয়ে যাবে সে চলে যাবে বাপের বাড়ি আপনি ছেড়ে দিলেন আলাদা হয়ে যাবে যদি মনে করেন না থাকবো একসাথে থাকতে পারবেন ফিরিয়ে নিতে পারবেন ফিরিয়ে নেওয়ার সময় কতক্ষণ তিন মাসের মধ্যে ফিরিয়ে নিতে হবে তিন মাস পার হয়ে গেলে কী করতে হবে নতুন বিয়ে করে ফিরিয়ে নিতে হবে আবার এবার তৃতীয় তালাক এটা লাস্ট চান্স তৃতীয় তালাক হচ্ছে লাস্ট চান্স আগের দুটো তালাক যদি ঠিকঠাক হয়ে থাকে এবার তৃতীয় তালাক যখন হয়ে যাবে বউ ফেরত নেওয়ার আর কোনোদিন সুযোগ মরা পর্যন্ত সালাতের সময় পড়া লাগবে কি প্রত্যেক দিন চাইলে পড়তে পারেন জামাত শুরু হয়ে গেছে সালাতে কিভাবে অংশগ্রহণ করব। ইমাম যে অবস্থায় আছে ওঠে শুরু ইমাম শেষ দেয় আপনিও শেষ দেয় ইমাম রুগুতে আপনিও রুগুতে একটু গরম পানি থাকলে দিতে বলেন তো যদি থাকে আর কি না থাকলে সমস্যা নাই কিভাবে তবা করলে কবুল হবে দুই রাকাত সালা উজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ সুবাহার নিকটে স্পেশালি সুরা হাতেহা পাঠ করে দরুদ শরীফ পাঠ করে আল্লাহর প্রশংসা করে নবীর উপর দরুদ পড়ে কায়মন বাক্যে তবা করতে হবে আল্লাহ সুবাহনতালা তবা কবুল করবেন সালাতে কোরআন তেলাওত অশুদ্ধ হলে সালাত হবে কি কোনো সমস্যা হবে না আশা করি যদি অর্থ পরিপূর্ণ বিকৃত না হয়ে যায় শুক্রবার সালাতের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে কি জেনা যাবে না রমাজান মাসের তারাবির সালাতের পর জামাতের সাথে সালাত কোরানের দোয়া লিখে তাবিজের ভিতর রেখে গলায় পড়ি দোয়াতি তাবিজে যেন পানিতে ভিজে না যায় কোরআনের দোয়া লিখে তাবিজ সম্পূর্ণরূপে শিরখ রমাজান মাসের অগ্রিম শুভেচ্ছা ইসলামে এ বিষয়ে কোনো বিধান আমার জানা নাই কেউ দোয়া চাইলে কিভাবে তার জন্য দোয়া করব তার জন্য দোয়া করবেন যে দোয়া কোরআন এবং হাদিসে আপনার জানা আছে আল্লাহ বারিক লাহু আল্লাহম বারিক ফিমা আলিহি ঠিক আছে বাওয়ালা দিহি এভাবে তার বরকতের দোয়া করবেন বা বারাকাল্লাহ ফিকুম জেজাকুমুল্লাহ খায়রান যে কোনো কিছু দোয়া করতে